এই যা যা। Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু করছি, একটা নতুন দিন নতুন ব্লগ। তোমাদের আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। এই দেখো আমার ছোট্ট পুতুল উঠে গেছে। পুটু একটু গুড মর্নিং বলে দাও। Good morning. এই যে আমার পুতুল উঠে চুপটি করে বিছানায় জেগে জেগে শুয়েছিল। বাহ বাহ বাহ, ওর হাতে কি কি আছে দেখাচ্ছে, ভালো করে দেখাও তোমার হাতে কি আছে। এই দেখো স্মল ব্ল্যাক রিমোট, আর কি আছে গ্রিন কার। এই দুটো নিয়ে ওই রাত্রেবেলা ঘুমিয়েছিল। পুটলুর সব সময় হাতে কিছু একটা চাই, ওই সেই বাড়ি থেকে বেরাক তখনও বাড়িতে থাকবে, এমনকি ঘুমাতে গেলেও। তো কালকে রাত্রে ঘুমাতে গিয়ে ওই স্মল ব্ল্যাক রিমোট নিয়ে গেছিলো, আর ঠিক ঘুম থেকে উঠে ওর ঠিক মনে থাকে কি নিয়ে ওই ঘুমাতে এসেছিল। তা আজকে ওই দুটো জিনিস হাতে নিয়েই ওই ঘুরে বেড়াচ্ছে। স্কুলে গেলেও সেম হাতে কিছু একটা নিয়ে যাবে, বিশেষ করে ব্ল্যাক রিমোট। আর স্কুলে ঢোকার টাইমে ওটা আমার হাতে দিয়ে দেয়, আর যখন স্কুল ছুটি হয় যেই ওই বেরাবে তখনই ঠিক ওই জিনিসটা চাইবে যেটা ওই ঠিক রেখে ঢুকেছে স্কুলে। সকালের চা রেডি, ওদিকে বাবা পাউরুটিও টোস্ট করে নিয়েছে, বাটার লাগিয়ে নিয়েছে। এদিকে চা হয়ে গেল, এখন আমরা চা পাউরুটি নিয়ে বসে পড়বো। আমাদের সকালের রোজকার কমন রুটিন, রোজ সকালে যেটা হয়, প্রথমে চা, তারপরে কিছু একটা জল খাবার, ব্যাস। চা খাওয়া কমপ্লিট, পুটলুকেও ওর দুধ কর্নফ্লেক্স করে খাইয়ে দিলাম। তো ভাবলাম একটু ছাদে যাই, একটু ছাদ থেকে একটু ঘুরে আসি। আজ বাদে কাল সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোরই তোড়জোড় চলছে বাড়িতে। আর লাস্ট ইয়ার থেকে আমাদের বাড়িতেও সরস্বতী পুজো হচ্ছে, কারণ লাস্ট ইয়ার তার আগে হতো না। লাস্ট ইয়ারে পুটলুর হাতে খড়ি হলো, ওর হাতে খড়ি দেওয়ার জন্য সরস্বতী পুজো শুরু হয়েছিল। তো এই বছরেও হবে, সেই জন্য আজকে পেছনের যে ঘরটাতে আগের বছর হয়েছিল আমি সে বছরও ব্লগ করেছিলাম। বাবা কি রৌদ্র উঠছে, রোদে না চোখগুলো বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, রোদ উঠছে। তো এবারও সেই ঘরটাতেই সরস্বতী পুজো হবে, সেই জন্য পরিষ্কার করা হলো ঘরটা। আর আজকেই সন্ধেবেলা ঠাকুর আনা হবে, ঠাকুর টাকুর আসবে, তোমাদেরকেও সেইটা দেখাবো। পুটু, ছোট্ট পুটু সহজে বাড়ি থেকে বেরাতে চায় না, সেখানে ওই আজকে নিজেই বলছে যে প্লে গ্রাউন্ডে যাব, প্লে গ্রাউন্ডে যাব, মানে মাঠে যাবে খেলতে নিজের মন থেকে।
দেখি দেখি সর। এই নে হোয়াইট বল নে।
পুটু কোথায় যাবে বলো?
কি হলো?
কোথায় যাবে বলো?
ব্লু বল নেই, ব্লু বল নেই।
ওকে কত বুঝিয়ে সুঝিয়ে ওকে মাঠে নিয়ে যাওয়া, ওকে স্কুলে নিয়ে যাব না।
প্লেগ্রাউন্ডে
এই দেখো দেখছো, বলছে কোথায় যাবে তুমি? প্লে গ্রাউন্ডে যাবে।
বলটা নিয়ে নে, হোয়াইট বল নিয়ে যা।
এখন পুটলুকে মাঠে নিয়ে যাব, মাঠে গিয়ে পুটলু একটু খেলবে। বাহ, এই না, গোল গোল করে ঘুরছে, এই গোল গোল করে ঘুরছে। এই ড্রেনে পড়ে যাবে, পড়লো, ড্রেনে পড়ে যাবে। এই যা যা, ইচ্ছে করে হাত দিয়ে ঠেলে ফেললো নাকি? যা, ওই ধরতে গেছিল। ই মা, কি হলো?
On the water.
Ball on the water.
ওই বল
Ball, ball ড্রেনে পড়ে গেছে।
ওই বল আর চলে যাবে না, যাও নোংরা।
ছি,
A ball on the tunnel.
বল এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে মনে হচ্ছে। যা, কি বলো বলো বলো।
Mommy, A ball on the tunnel going.
তুমি তো কথা শোনো না। বলের তো হ্যান্ডেলও নেই যে
বলে হ্যাঁ।
ফেলে দাও।
দাদাকে thank you বলো।
বোতল থেকে এটা ঢেলে দাও।
হাত দেবে না এখন।
বোতল দিয়ে বরঞ্চ ঢেলে দাও।
Thank you দাদা।
Welcome, welcome.
যাও।
দাঁড়া দাঁড়া।
চলো।
হাত দেবে না, পা দিয়ে।
তুমি কি কিনে এনেছো? Chips open. এটা বেশি খেতে নেই, টামিতে ব্যথা হবে, কচি কচি টামি। চিপস।
Cheese.
দাঁড়াও, তোমার না একটা চিপস। আজকে আমাদের সকালের জল খাবারেও চানাচুর মুড়ি, চানাচুর মুড়ি কড়াইশুঁটি দিয়ে। এটা আমাদের সন্ধ্যের জল খাবার হয়, সন্ধ্যেবেলা আমরা এটা খাই, কিন্তু আজকে সকালে অন্য কিছু আর সেই রকম ছিল না, সেই জন্য। আর কড়াইশুঁটি থাকলেই আমার চানাচুর মুড়ি খেতে খুবই ভালো লাগে, কড়াইশুঁটি থাকলে।
পুল্লু চিপস নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, প্লেগ্রাউন্ডে ওই খেলতে গেলেই ওই চিপস নিয়ে। ছোট্ট পুটু স্নান করে চলে এলো। দেখি এবার চুলাচুলি করতে হবে। কিছু সুইমিং করেছো?
Where is your dress?
ও পুটু দেখি একটু।
ইয়েলো ড্রেস দেখি, ইয়েলো ড্রেস দেখি।
টাকা।
ইয়ে
ননি ইয়েলো ড্রেস পরেছে স্নান করে উঠে। বাহ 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 বাহ, আমার পুটু এ খুলে।
এইখানে ঠাকুরটা বসবে। আজ বিকেল থেকে একটু সাজানো হলো সন্ধে অবধি, তারপর এরপর আমরা ঠাকুরটা এখানেই প্লেস করে দেবো।
এই যে আমাদের দশকর্মার জিনিসে ভরে, এখানে সব নেই না, জিনিসগুলো সরানো হয়েছে মনে হয়। আছে? আচ্ছা, এইটার মধ্যেই আছে।
আজ সরস্বতী পুজোর আগের দিন, আর পুজোর প্রস্তুতির তোড়জোড় পুরো শুরু হয়ে গিয়েছে। সকাল 11টার দিকে গিয়ে দশকর্মা সব বাজার করে নিয়ে আসলো কাকু, বাবা আর প্রান্তিক তিনজনে মিলে। আর বিকেল বেলার দিকে এই চালচিত্রটা সাজালো। এখন তিনজনেই বেরিয়ে পড়বে ঠাকুরকে নিয়ে আসতে।
রেডি হয়ে গেছে?
রেডি তো দেখছি, বাকি কি আছে?
জায়গাটা একটু ছোট ছোট লাগছে।
বেশ কিছুদিন আগেই এসে প্রান্তিক, বাবা আর কাকু তিনজনে মিলে প্রতিমা পছন্দ করে গিয়েছে। আজকে এসেছে প্রতিমা নিতে। তো এখানে এসে প্রান্তিক ভিডিও করেছে আরো অন্যান্য প্রতিমাগুলোর। তো তাই দেখছি কি সুন্দর সুন্দর অসাধারণ কত রকম প্রতিমা। ছোটবেলা থেকেই আমাদের সরস্বতী পুজোটা নিয়ে খুব উৎসাহ, এক্সাইটমেন্ট থাকতো। পুজো আসার অনেকদিন আগে থেকেই আমরা প্ল্যানিং শুরু করতাম। এখন আর সেই সব উৎসাহ অনেকটাই কমে গেছে। তো পুজো একদম দোরগোড়ায় চলে এসেছে আর একদম শেষ পর্বের কাজ চলছে। এই দেখো, একদম লাস্ট ফিনিশিং টাচ দিচ্ছে প্রতিমাদের। কি সুন্দর করে সেজে উঠেছে প্রত্যেকটা ঠাকুর। লাস্ট ইয়ার থেকেই আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে। তো লাস্ট ইয়ারের ঠাকুরটা বেশ বড় হয়েছিল আর দাঁড়ানো ঠাকুর ছিল, সেই কারণে ভ্যান করতে হয়েছিল। তো এবারের ঠাকুরটা একটু বসা ঠাকুর আছে, সেই জন্য এটাকে রিক্সাতেই হয়ে যাবে। তাই একটা রিক্সাও পেয়ে গেছে, রিক্সা করে নিয়ে চলে আসবে। এই যে, এই হলো আমাদের বাড়ির প্রতিমা।
কি আসছে রে?
ঠাকুর চলে আসছে। পুটলু, ও পুটলু, ঠাকুর আসছে।
ঠাকুর আসছে, দেখ দেখ এদিকে তাকা,
আমার পুটলু সবাই অপেক্ষা করছে, ঠাকুর চলে আসছে।
ঠাকুর এসেছে।
ঠাকুরও শাঁখের ওপর বসে আছে।
শাক না, ওটা হাঁসের পেখম, ওই দুটো হাঁসের পেখম। দাঁড়িয়ে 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 যাও, ওই পিছনে শুনতে পাচ্ছি।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। কি বাবা,
পিছিয়ে না, পিছিয়ে না। এটা কি এসছে?
ওইদিকে রাখবো নাকি? না না, এই ঢুকে যাবে, সোজা
এইখানে যাবে, এইটার মধ্যে
দরজা খুলতে হবে না, দরজা।
প্রতিমা ঘরে চলে এলো। এই রাত পেরোলেই কাল পুজো। আমার ছোট্ট পুটলু তো কত এক্সাইটেড, কত আনন্দিত। এখন তো 10:30 বেজে পার, ওই তাও জেগে আছে। আর কাল কিন্তু অবশ্যই সরস্বতী পুজোর দারুণ একটা ব্লগ আসতে চলেছে, তোমরা কেউ মিস করো না। হ্যাঁ, বসা ঠাকুর তাও লম্বাটে। ওটা খুলে না বাবা, খুলে না। ওটা কি এসেছে বলো? ঠাকুর কি পুটুস?
No.
ডাক। ডাকের গলাটা দেখে ওর স্নেক মনে হয়েছে। অনেক রাত হলো, এখন আমরা ডিনার করতে বসে পড়েছি। আর আজকে ডিনারে আছে আমার ফেভারিট বেগুন পোড়া দিয়ে রুটি। তো চলো খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর হ্যাঁ, কালকের ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে, তোমরা মিস করো না। আজকের মতো টাটা, গুড নাইট।